হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AP ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো আমি এইমাত্র বিদেশ থেকে স্বদেশে আসলাম, মানে নিজের স্থানে এসে মুখ টুক ধুয়ে শাড়িটা ভাঁজ করছিলাম, শাড়িটা হাতের ওপরেই রয়েছে, এই সুতির ছাপাটা পরেই এসেছি। আর ওই ঘড়িতে বাজে কিন্তু 9:15, ওটা কিন্তু ঘোড়া ঘড়ি, ঠিক আছে। আর এখন 10টা বাজে, 10টা 10 বাজে, আমি 10টার দিকে বেরিয়েছি বাড়ি থেকে। তো আজকে মায়ের জন্মদিন, ওর জন্য দুদিন আগে থেকে আমি নিমন্ত্রণ পেয়েছি। মা ফোন করে বলছে, মনা আসবি তো শনিবার। তো ভিডিওটা একটু লেটেই পাবে তোমরা, কারণ একটা ভিডিও রয়েছে অলরেডি, তো সেটা দেওয়ার পরেই ভিডিওটা দেবো। তো মা আমাকে ফোন করে বলছে, মনা শনিবারে আসবি তো? আমি বলছি শনিবারে কি? মা বলছে বলো তো কি? আমার কিছুতেই মাথায় নেই যে মার জন্মদিন। তো সেই দিন আজকে এসে পৌঁছেছি বিদেশ থেকে স্বদেশে। এখন রান্না বান্না হচ্ছে, চলো। আর সব আমাদের অনুষ্ঠানের দিন বৃহস্পতিবার পরে নয় মঙ্গলবার পরে, না হলে শনিবার পরে। বৃহস্পতিবার হলেও এই বাড়িতে তো বৃহস্পতিবার মানে না, খায়, কিন্তু মঙ্গলবার আর শনিবার পড়লেই বাস নিরামিষ। আর আজকেও সেই শনিবার নিরামিষ, ভাবো। তো যাই হোক চলো, ভীষণ হাওয়া আসছে জানলা দিয়ে, কি ভালো লাগছে। মুখটা ধুয়ে জানলার সামনে দাঁড়িয়েছি, পুরো মুখটা শুকিয়ে গেছে। তো চলো ওইদিকে দেখাই, ঠিক আছে, সবাই কি করছে। দেখো আমার শাশুড়ি মায়ের পাগলামি, মার জন্য কি গিফট পাঠাচ্ছে জন্মদিনের। না না, আরে না না, এই মার বাটি টাটি অজস্র। ও বাড়ি থেকে আসার সময় কি গিফট নিয়ে আসলাম মার জন্য দেখিয়ে দিলাম। তো যাই হোক, এখন মার রান্না বান্না, এদিকে এখন পায়েস হয়ে গেছে। আর আজকে নিরামিষ রান্না বান্না, কারণ আজকে স্যাটারডে, ঠিক আছে। তো কোনো অনুষ্ঠানের দিনই নিরামিষ পড়ে, ভালোই হয়, খরচও কমে যায়। তো আজকে হচ্ছে পোলাও, চাটনি আর পানির, এই আর হচ্ছে পায়েস আর মিষ্টি, বাস। এই যে পোলাওয়ের চাল এখানে, আর এটার মধ্যে পোলাও হবে। আর দেখলাম পনিরটা একটু অল্প অল্প লাগছে, তাই বাবুকে বললাম যে আর একটু নিয়ে আসো তাহলে ভালো হবে। এই যে কারণ ওই বাড়িতেও একটু পাঠাতে হবে। তো বাবু আবার এখন আসার সময় এটুকু নিয়ে আসলো, তো সব দিয়ে তারপর এখন পনিরটা হবে। এক হাতে ভিডিও হচ্ছে, এক হাতে পনিরটা কাটা হচ্ছে, ওর জন্য বুঝতে পারছি না যে কিভাবে কাটবো, মানে ফোনের দিকে তাকাবো না এইদিকে তাকাবো বুঝতে পারছি না। তো চলো কেটে নিই তারপরে। বাবা চালের বস্তা হাত দিস না। ছেলে এতক্ষণ এই চালের বস্তার উপরে উঠে ভুম ভুম গাড়ি খেলছিল। চালের বস্তা আনলেই আগে ওরম করে একটু খেলবে। আর বাবু এখন চালের বস্তা খুলছে। আমার এই চালের বস্তা খোলা দেখতে খুব ভাল লাগে, বেশ দারুণ, এরম করে খুলতে ভাল লাগে, তাই না মা? এই বস্তাগুলো তো কিছু কাজে লাগে না, সেই আগের বস্তাগুলো সব কি করলে?
টাকা পিস।
1 টাকা করে পিস বিক্রি হয়?
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছি তারপরে আর 15-20টা নিয়ে শীতের মধ্যে যাওয়া যায় নাকি?
বাহ, ভালো তো।
হোক জমুক।
দেখি এই বস্তার চালগুলো কেমন, ভালোই তো। বাবা ধরো মা।
কোনটা বের করবো, এটা না এটা?
নীলটাই বের কর।
এটা?
হ্যাঁ, এগুলো বের করতে গেলে আবার হ্যাপা, ওগুলো সব সরিয়ে তারপরে।
তুমি আমার কাছে দাও না,
দুষ্টুমি করিস না, ন্যানাপোনা দেখিয়ে দেবো কিন্তু, ওখানে না।
পুরো গ্যাদারিং এইখানটা।
ধরবো আমি, দেবো আমি।
দাও,
দুষ্টুমি করিস না বাবা।
তুই বড় হয় তারপরে সব বোতলগুলো তোকে দেবো, বুঝেছিস? এখন দুষ্টুমি করিস না।
এইটাতে দুধুল্লা খাবে?
তুই খাবি, তোর জন্যই তো বের করছি।
আমি কিন্তু একা একা খাবো।
হ্যাঁ, একা একা তো
জল খেতে দিস তো ওখানে।
দেবো বাবা। তুমি গ্লাসে জল খেতে চাও?
হ্যাঁ, এই গ্লাসে,
বলছে একটা গ্লাসে করে জল খেতে দিস তো ওখানে।
এই গ্লাসে,
আচ্ছা, এই গ্লাসটাই তোমার জন্য বের করছি তো। গ্লাসগুলো বের করি। দেখো বাবা, কোন গ্লাসে করে খাবা? এটা না এটা? এটাই খাবা? এটা ভালো লাগলো না?
না, এটা সব থেকে ভালো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
বাবা আসলো সেদিন খেলাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা না, তুমি এখানে দুষ্টুমি করো না কিন্তু, হ্যাঁ? আমি এবার রান্নাঘরে গেলাম।
এগুলো, এটা তো ধরছে না।
এই মাম্মা, ওই জগটা নে।
কোন জগটা? না জগটা।
পোলাওটা বসিয়ে দিয়ে এসে মার সাথে একটু গল্প করি। মা এখানে বসে আছে, বুনু গেছে স্নান করতে। আর মাকে দেখো বললাম একটা নতুন শাড়ি পরতে, আজকে তো নতুন শাড়ি পরতে হয়, মাই সবসময় বলে।
করবো করবো বাবা করবো। আমার নাতি যখন বলেছে করতে তো হবেই।
ছেলে এসে প্রথমেই বলেছে, দুদুন কেন নতুন শাড়ি পরনি তুমি, নতুন শাড়ি কোথায়? মোর কাছ থেকে সেই বাটি চামচ নিয়ে এসছে, ওটা দুদুনের গিফট। আর মোর কাছ থেকে টাকা চেয়ে নিয়ে এসছে, দুদুনকে আশীর্বাদ করা হবে তখন সেই টাকা দেবে। মানে সে এখন দুব্বো তুলতে হবে, দুব্বো তো না, বলছে কি ঘাস পাতা তুলতে হবে, তারপর চাল দিতে হবে। মানে দেখেছে আমাকে করেছে, ওর জন্মদিনের সময় করা হয়েছে, ওগুলো দেখে, তাই বলছে দুদুনের জন্মদিনেও করতে হবে। মা লজ্জা পাচ্ছে, মা বলছে ওসব কেউ করে নাকি তাই, কিন্তু করতেই হবে, ছেলের বায়না, এখনই চলো দুব্বো তুলতে যাবো, ঘাস পাতা তুলতে যাবো, তাই বলছে। করবো আজকে একটুখানি করব, চলো আবার যাই, না হলে উল্টো পাল্টা হয়ে যাবে।
বাবা বাথরুমে কর না, বাথরুমে কর না, কত গরম বলছে বাথরুমে করতে, শুনবে না। হ্যাঁ সেই তো বললাম বাথরুমে স্নান কর না, বাইরেই কর। নমঃ শিবায় লাগবে না তো স্নান করো দুষ্টু। দুব্বো তুললাম, ভীষণ রোদ্দুর কিন্তু গরমটা একটু কম আছে। পা ধুচ্ছি, পা ধোয়া কি দেখানো যায়? দেখো পদ্ম ফুল গাছগুলো কি সুন্দর লাগছে না দেখতে, পুরো সবুজ সবুজ একদম। এই যে ও দুব্বটাও ধুয়ে নি একটু। ছেলের বায়না, দুদুনকে আশীর্বাদ করবে। এই যে
তো এনেছো, কিন্তু চালটা কই?
এই দেখ দুব্বো চাল সব, হাত দিস না।
হ্যাপি
এ মা রাখো, হচ্ছে না না বাবু ঠিক হবে না, হবে না, ওই মিস্ত্রি ডাকতে হবে। দেখতে গেছে হয় কি না একবার একটু। পাইপ ফেটে গেছে, জল পড়ে যাচ্ছে, একবার ঠিক করা হয়েছে আবার সেম তাই হচ্ছে। চলে আসো, ওরকম জল পড়েই যাচ্ছে না,
ওর জন্য জল ফুরিয়ে যাচ্ছে।
ওর জন্য সকালবেলা একবার ট্যাঙ্কি ভরেছে, আবার ভরলো,
আবার বিকেলে ভরতে হবে।
ছেলে খেতে বসেছে টেবিলের ওপরে, আর দাদাই মাম্মা আর দুদুন মিলে পাহারা দিচ্ছে ছেলেকে। কত ভালোবাসা। এই যে মাকে পোলাও দিয়ে দিয়েছি, আর হাত খাপচা পোলাও হয়েছে, মানে বাটির মধ্যে বেড়েছি এরকম হয়ে গেছে। আর পায়েস, পনির আর চাটনি। মা তো চিকেন খাবে না, মানে মা চিকেন খায় কিন্তু খেতে পারবে না, দাঁতে ব্যথা তো, ওর জন্য খেতে পারে না। চলো নিয়ে যাই। নাও শুরু করো। এখানে হ্যাপি বার্থডে টু উলু দাও। এবার দুদুনকে কি করবে?
পায়েস খাবো।
পায়েস খাওয়াবে।
আমি খেয়ে নি, আমি খেয়ে নি।
আচ্ছা এ তো আমি তো খাও।
হয়েছে।
আর ও চাটনি না বাবা, চাটনি না, চাটনি না, চাটনি খাইও না।
ওটা না, ওটা না, ওটা না, ওটা না, ওটা না।
আচ্ছা হয়েছে হয়েছে, এবার খুশি তো?
হয়েছে,
ও জল খাওয়াবে তো। বোনু দেখ কি কি করছে। কই গো তুমি, দেখলে না তো?
হয়েছে, হয়েছে।
বাবা আশীর্বাদ করছে, ওরে বাবা আবার নমো দিচ্ছে।
হয়েছে, হয়েছে।
হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে
আবার বাবাকে দেখানোর জন্য আবার। আচ্ছা বাবা হয়েছে।
আচ্ছা, গিফট দিয়েছো দুদুনকে?
হয়েছে হয়েছে হয়েছে।
আচ্ছা তোমার সেই ওটা কই?
আমার সোনা অনেক
আচ্ছা হয়েছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গিফট দিয়েছে,
হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, গিফট এনে দিই।
অনেক গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা না না হয়েছে, ওখানে রেখে দিয়েছে ও এনে
ও
দুদুনকে দেবে বলে। হ্যাঁ আশীর্বাদ করে টাকা দিতে হয় না ওর জন্য। Happy birthday.
হয়েছে হয়েছে।
ওর আর হচ্ছেই না।
আচ্ছা শোনো শোনো, এটা তুমি চকলেট খাবে, চকলেট, ক্যাডবেরি, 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 ধরো ধরো।
তুমি চকলেট খাবে, দুদুন দিচ্ছে।
একটা নিচ্ছি,
না একটা না, ওই টাকাটা, টাকাটা
একটা নিচ্ছি, তুমি একটা।
আচ্ছা ও একটা, তুমি একটা।
আবার মান সম্মান দুটোই নিয়ে নেবে।
ওটা না, ওটা না, না কোনো মান সম্মান না, তুমি রাখো।
খুব একটা মান সম্মান। হ্যাঁ দুদুনকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে তারপরে ছেলের শান্তি হলো। সেই কালকে থেকে শুনেছে আর লেগেছে। আর এখন এগুলোতে ওই বাড়ির জন্য খাবার পাঠাচ্ছি মা বাবার জন্য, কারণ আমরা এখানে খাবো ওরা খাবে না সেটা তো হয় না। আর বাবা তো আসতে পারে না, আগে তো কোনো অনুষ্ঠান হলে আসতো মা বাবা মিলে, এমনিও আসতো, কিন্তু এখন তো বাবা বাড়ি থেকেই বেরোতে পারে না, ওর জন্য মা কোথাও যেতেও পারে না। হয়তো অরিন্দম দুপুরে বাড়িতে থাকলো, মা সেই ফাঁকে এসে ঘুরে গেল, ওরকম করে ঘুরে যায়। তো এখন অরিন্দম যাচ্ছে ওই বাড়িতে, তাই পাঠিয়ে দিচ্ছি। 100 টাকা 50 টাকার জুতো, চলো দেখায়।
দিচ্ছি বাবা।
দাঁড়াও তোমারটাই নেবো বাবা, নেবো। ওর মন খারাপ হচ্ছে।
কয় নম্বর লাগে?
কয় নম্বর সেটা তো ঠিক বলা যাবে না, বের করেন দেখছি।
নিবি?
নাও কালার দেখো।
এই কালারটাই সুন্দর লাগছে। এই নাও প্যাকেটটা নাও।
হ্যাঁ দেখি,
প্যাক প্যাক দুটো দাও। ওই যে
প্যাক প্যাক জুতো নেবা?
কি সুন্দর হয়েছে।
প্যাক প্যাক
আমার পা ছোট, আমার
করো দেখি,
আছে আছে, বান্ডিল আছে,
কালো চটিটা।
পরো দেখি হচ্ছে কিনা।
বান্ডিল আছে, বান্ডিল আছে, দাঁড়ান, ওটা না, এক বান্ডিল আছে।
হচ্ছে? পা তো লম্বা হয়ে গেছে।
এই জুতো কিনে দিলে
একটা বড়, একটা বড় দাদু, একটা বড় না পড়ে যাবা তো আমার দোষ হবে। একটা বড়, একটা।
হ্যাঁ শোনা,
ওখানে তো সিঁড়ি নেই, তাহলে ওখানে দেখাচ্ছি।
আচ্ছা তোমার জুতোটা দেখি, তোমার জুতোটা দেখি বাবা, জুতোটা পছন্দ? আচ্ছা জুতোটা পছন্দ।
হ্যাঁ, ওখানে তো সিঁড়ি নেই, তাহলে ওখান দিয়ে কি দেখা যায়?
আর এই যে মার এই জুতোটা, এটা 100 টাকা।
আমি দেখাতেই পারছি।
আসো আসো আসো, চলো আসো,
আমার চটি কেনার জন্য আছি।
আসো। এই যে এটা কিনেছে, এটাতেই শান্তি। বাবা আমার জুতো, আমার জুতো কই? তোমরা কিনছো আমাকে কিনে দিচ্ছ না, বারবার একই বলছে। এবার শান্তি পেয়েছে। আমার মা ফুলের কুড়ি তুলছে।
আমার জন্য শিব ঠাকুরের মাথায় দেবো।
না না, শিব ঠাকুরের মাথায় তোমার দেওয়ার জন্য না, দুদুন কালকে পুজো করবে তার জন্য। পাগল। কি দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে।
নমঃ শিবায়।
এ দেখো মা ফুল তুলে দিল, ও শিব ঠাকুর আঁকিয়ে শিব ঠাকুরকে পুজো দিয়েছে। খুব ভালো হয়েছে বাবা, খুব ভালো হয়েছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে, এখানেই বসে থাকবো।
দেখা যাচ্ছে গাছগুলো নড়ছে, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে হাওয়া? হ্যাঁ,
এইটুকুনি কি এই বড় ব্যাগ নাকি এত বড় ব্যাগ?
ওকে দেখা যাচ্ছে?
না।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানেই ঘুমিয়ে পড়ি।
আচ্ছা, কত বড় ব্যাঙ বাবা? বাবা অত বড় ব্যাঙ, তাহলে বানাতে হবে।
এত বড় দুদুনের চোখে লেগে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ব্যাঙ ডাকছে। ও তুমিও ব্যাঙ? এখন বাইরে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, ওর জন্য আমরা এখানে বস বাইরে, তাই না বাবান? হ্যাঁ,
ব্যাং তো আর ডাকলো না।
তুমি জানো ব্যাঙ ডাকলে কেন এমন আওয়াজ হয় জানো?
ব্যাঙ তো আর ডাকলো না।
হ্যাঁ,
ব্যাঙের মুখ দিয়ে একটা রাবারের মতো বেলুনের মতো বেরোয় পটাপট, যে যখন এমন ডাকে একটা ফুলে ওঠে বেলুনের মতো, আর তখন এমন আওয়াজ হয়, বুঝেছো?
তাহলে চলো এখানে এখন বসি একটুখানি, আমরা এখানে আড্ডা মারছি, মা বনু আমি ছেলে সবাই মিলে হাওয়া খাচ্ছি।
আড্ডা মারছি।
আসল কথা ঘরের থেকে এখানে বেশি শান্তি লাগছে।
দুদুনের কথা বললে না।
হ্যাঁ দুদুনের কথা বলেছি। তাহলে চলো।
আর এই দেখো ফ্রেন্ডসরা, আমার নতুন জুতো।
আচ্ছা, তাই বলে ওরম করে দেখায় নাকি কেউ? দেখিয়েছি তো একবার।
আর হচ্ছে আমরা সিঁড়িতে শুয়েছি।
তাহলে হ্যাঁ, সিঁড়িতে এখানেই আমরা আজকে রাত্রে শুয়ে পড়বো। হ্যাঁ বাবা, এখানেই খেয়ে নেবো।
খাবো কোথায়?
বাবা রে।
তাহলে চলো আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, টাটা।
ছাদে শোবা? ছাদে শোবা?
ছাদে শোবো।